আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমার প্রশ্ন হলো যে সালাত শুরু করার শায়েখ, আমি ফরাক্কা থেকে বলছিলাম, মুর্শিদাবাদের।
কোথা থেকে বলছেন? মাশাআল্লাহ, বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো যে ধরেন কি মানে আমি যদি ইমামতি করতে যাই তাহলে মুসল্লিদেরকে বলা কতটুকু দায়িত্ব, এটা যদি বলেন তাহলে উপকৃত হবে। কি কি বলা উচিত?
বুঝলাম না, ইমামতি করতে গেলে কি দায়িত্ব?
জি জি, ইমামতি করা, নামাজ শুরু করার আগে মানে মুসল্লিদের কি কি বলা এবং কর্তব্য, এটা যদি বলেন।
প্রশ্নটা ক্লিয়ার না। ইমামের দায়িত্ব কি? ইমামতি করবেন আপনি, আর আপনাকে তারা ফলো করবে, আর কি দায়িত্ব আছে? সময় মতো ইমামতি করবেন।
মানে ইকামতের পর স্যার, ইকামতের পর মানে কাতারের ব্যাপারে। হ্যাঁ,
ও আচ্ছা, একামতের পরে কি কি বলবেন, এগুলো এসব দায়িত্ব?
জি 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 স্যার, জি জি জি।
একামতের পরে যদি দেখেন যে কাতার আঁকা বাঁকা হয়ে আছে, সোজা হয় নাই, অথবা সামনে কিছু কাতার খালি থেকে যেতে পারে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, এটি ওয়াজিব ফরজ নয়। আমাদের কিছু ভাইরা এটাকে একদম জরুরি মনে করে নিচ্ছে, আবার কেউ কেউ মনে করছে আরবিতেই বলতে হবে। হ্যাঁ, দেখছি যে এখানে আমি দেখলাম যে বাংলা ভাষাভাষী পিছনে সব, আর তাদের ইমামতি করছে। হ্যাঁ, তাদের ইমামতি করছেন, কাতার সোজা করে নেন, পায়ে পা মিলিয়ে নেন, কাঁধে কাঁধ মিলিয়ে নেন, আর খালি জায়গায় রেখে দেন না, আগের কাতারগুলি পূরণ করে নেন, যথেষ্ট। কিন্তু বলছে সাউ সফুফাকুম ওয়াতাদিলু ইস্তাকিমু, দু একটা অক্ষর শব্দ মুখস্থ করে নিয়েছে, এটা আরবিতে বলার পরে তখন বাংলায় বলছে। কেন ভাই? এটা কোনো প্রয়োজন নেই। কি বুঝবে আপনার এই আরবি কথাগুলো, কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আরব ইমাম বলছে সাউ ইস্তাউ ঠিক আছে, অথবা আমার পিছনে মুক্তাদি মিক্স আছে, কিছু আরব আছে, তখন বলছি। তো এটাকে অনেকে মনে করছেন যে এই কথাগুলি বলতেই হবে, প্রথম কথা ফরজ না, ফরজ নয়, অজেব নয়, এই কথা বলে সুন্নাহ। আর বিশেষ করে যদি দেখা যায় যে অল্প কয়জন লোক আছে, আমার পিছনে অল্প কয়জন লোক, আর মাশাআল্লাহ কাতার ঠিকভাবে লেগে গেছে, আগ পিছ হয়ে নাই, আর মাঝখানে কোনো রকমের গ্যাপও নাই, তাহলে এগুলো না বললেও চলে, বলার কি নিষ্প্রয়োজন। তাহলে একামত হয়েছে, আপনি আল্লাহ তাকবীর তাহরিমা দিয়ে সালাত শুরু করে দিবেন। বোঝা গেছে? বিষয়টাকে নিতে হবে ওইভাবে যেভাবে আসলে শরীয়তের উদ্দেশ্য। শরীয়তের উদ্দেশ্য হচ্ছে যে মানুষের সংশোধন করা, যাতে কাতার আগ পিছুয়ে না থেকে যায়, অথবা কাতারে গ্যাপ না থেকে যায়, প্রথম কাতারগুলো খালি না থেকে যায় ইত্যাদি। জি, জাযাকুমুল্লাহ। তারপরে এগুলো হচ্ছে সুন্নাহ কাজ, সুন্নাহ। জি।